Class 12 third semester political science বা রাষ্ট্রবিজ্ঞান ch 4 বা unit 4 রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ থেকে suggestion প্লাস কোশ্চিন অ্যান্সার। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 1956 সালে। দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় সেপ্টেম্বর 1948 সালে। হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল পাঞ্জাব থেকে। 1972 সালে মেঘালয় পৃথক হয় অসম থেকে। ভারতীয় ইউনিয়নের অধীনে দেশীয় রাজ্যগুলির সংযুক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। 1947 সালে ভারতের শরণার্থী সমস্যার কারণ ছিল ভারত বিভাজন। স্যার সৈয়দ আহমেদ খান হলেন দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় 1953 সালে। 1956 খ্রিস্টাব্দের উর্দু ভাষাভাষী জনগণের জন্য পুনর্গঠিত হয় পশ্চিমবঙ্গ রাজ্য। নেক্সট, কোন তত্ত্বের ওপর ভিত্তি করে অবিভক্ত ভারতবর্ষ বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তান নামক দুটি পৃথক রাষ্ট্রের সৃষ্টি হয়? দ্বিজাতি তত্ত্ব। পাকিস্তান শব্দটি প্রথম উচ্চারণ করেন চৌধুরী রহমত আলী। গান্ধীজিকে হত্যা করেন নাথুরাম বিনায়ক গডসে। মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় 30শে জানুয়ারি 1948 খ্রিস্টাব্দে। ভারতের অষ্টম তপশিলে কটি ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি প্রদান করা হয়েছে? 22টি। স্বাধীনতা লাভের পর কোন দেশীয় রাজ্য ভারতে যোগদান করেনি? হায়দ্রাবাদ, জুনাগড়, জম্মু ও কাশ্মীর। 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাজনের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। নিজামের আধা সামরিক বাহিনীর নাম হল রাজাকার বাহিনী। নেক্সট, মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে 21শে জানুয়ারি 1972। ভারতের লৌহমানব বলে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। জুনাগড় অবস্থিত কাথিয়াবাড় উপদ্বীপে। খান আব্দুল গফফর খান কী নামে পরিচিত? সীমান্ত গান্ধী। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল বাংলা ও পাঞ্জাব। ভারতের বিভাজন কোন আইনের মাধ্যমে কার্যকর হয়? ভারতীয় স্বাধীনতা আইন 1947। ভারত বিভাজনের মূল কারণ ছিল সাম্প্রদায়িক দাঙ্গা। ভারত বিভাজনের পরবর্তীকালে ভারতের কোন রাজ্যে শরণার্থীদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল? পাঞ্জাব। ভারতের প্রথম শরণার্থী শিবির কোথায় স্থাপন করা হয়েছিল? দিল্লি। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের প্রথম রাজ্য ছিল কোনটি? অন্ধ্রপ্রদেশ।
হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করার ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর কর্মতৎপরতার নাম কী ছিল? Operation polo. 1956 খ্রিস্টাব্দের রাজ্য পুনর্গঠন আইনের অধীনে ভারতকে কয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়? 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চল। পূর্ব বাংলার শরণার্থীদের জন্য কোন প্রকল্প গ্রহণ করা হয়েছিল? দণ্ডকারণ্য প্রকল্প। রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়েছিল? 1953 খ্রিস্টাব্দে। ডাইরেক্ট অ্যাকশন ডে বা ডি ডে কবে অনুষ্ঠিত হয়? 16ই আগস্ট 1946 খ্রিস্টাব্দে। ভারত বিভাজনের পর ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. Junagadh রাজ্য কবে ভারতের অংশ হয়? 1948 খ্রিস্টাব্দে। কর্ণাটক রাজ্যের পূর্ব নাম কী ছিল? মহীশূর। নেক্সট, বর্তমান ভারতের রাজ্যের সংখ্যা কয়টি? 28টি। ভারতে প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্যটি হল অন্ধ্রপ্রদেশ। 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাজনের সময় সীমান্তের ওপারে শরণার্থী প্রবাহিত হয়েছিল পাঞ্জাব। স্তম্ভ মেলাও। ভারত পাকিস্তান বিভাজন 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট তারিখে সংগঠিত হয়। শরণার্থী সমস্যা ভারতের জন্য একাত্মতার সংকট সৃষ্টি করে। সর্দার বল্লভভাই প্যাটেল রাজ্যগুলির সংযুক্তকরণের নেতৃত্ব দেন। ভাষাগত পুনর্গঠন আইন 1956 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন করা হয়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।